যা কুণ্ডলে, পুজোর ফুল নিয়ে আয়, যা।
না, এখানে তো সব নেহাতি ছোট গাছ, জ্বালানির উপযুক্ত কাঠ এখানে পাওয়া যাবে না। শুকনো কাঠ পেতে হলে আমাকে আরো গভীর জঙ্গলে যেতে হবে। আদিম অরণ্য, এ অরণ্যে হয়তো আমি প্রথম মানুষ যার পা পড়ল। কি অপূর্ব, তেমনই রোমাঞ্চকর।
কর্তা, আমাদের আয়োজন সব সারা হয়ে গেছে। এই কাঠ পেলেই আঁচ ধরিয়ে রান্না চাপিয়ে দেবো। কিন্তু দা ঠাকুর তো এখনো ফিরলেন না, সে কখন গেছেন?
সত্যি তো এত সময় লাগছে কেন? পথ হারিয়ে ফেললো না তো?
কর্তা, তাই যদি হয় তবে তো মঙ্গল। আপনি তো ওকে উপযুক্ত শিক্ষা দেবেন ভেবেছিলেন। ও ছেলে কিন্তু গায়ে ফিরলে আপনারই মাথা ব্যথার কারণ হবে। হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, সবে তো কলির সন্ধে, শেষ চালটা কিন্তু এখনো আমি দিইনি।
আমার কিচ্ছু ভালো লাগছে না। তাও ধুর অদ্ভুত ছিল, ওদের সঙ্গে দুটো কথা বলতাম, ওদেরকেও কাপালি ঠাকুর তাড়িয়ে দিল। পাখির ঝাঁক এমন ভয় পেয়ে উড়ে গেল কেন? অচেনা কেউ না এলে তো এমনটা কখনো হয় না।
আর যে পা চলছে না, কি করি এখন? না না, আর বিশ্রাম নিলে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কাঠ নিয়ে ফিরতে হবে। উফ, খুব বাঁচান বেঁচে গেছি। একা একা এই জঙ্গলে আসা মানে বিপজ্জনক।
তীর্থযাত্রীরা বড়ই স্বার্থপর, বিপদে সঙ্গ দিতে চায় না, অথচ অথচ সুখের অন্নে ভাগ বসাতে সবাই এগিয়ে আসে। না না, নৌকায় মহিলা আর অসুস্থ বাচ্চা আছে। আমি কাঠ না নিয়ে গেলে তাদের উপোস করে বসে থাকতে হবে, তারা খেতে পাবে না। হ্যাঁ, এটা ঠিক যে আমি ব্রাহ্মণ সন্তান, কোনোদিনও কাঠ কাটিনি, কিন্তু কিন্তু কাঠ আমায় কাটতেই হবে। হে ঈশ্বর, হে ঈশ্বর, আমায় শক্তি দাও, আমি যেন কাঠ কেটে ওদের মুখে অন্ন জোগাতে পারি।
দাদা, উনি তো এখনো জঙ্গল থেকে কাঠ নিয়ে ফিরলেন না।
তোকে এত ভাবতে হবে না নবকুমারকে নিয়ে, ভাবার জন্য আমি তো আছি। তুই যা গিয়ে তোর ছেলের কাছে বস, আমি দেখছি কি করা যায়।
কথা বলছি, নবকুমার না ফিরলেই তো মঙ্গল, সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
বাতাসেরও কান আছে। তোকে যা বললাম সামন্ত মশাইকে গিয়ে বল, যা।
নবকুমার আর বোধহয় ফিরল না। আজ বোধহয় আমাদের আর খাওয়া হবে না, উপসেই থাকতে হবে সবাইকে। তাছাড়া এই জঙ্গলটা তো সুবিধে নয়, দক্ষিণ রায়ের রাজত্ব। ঠিক ধরেছি, এই জঙ্গলে বাঘ আছে, বাঘ ঘোরাফেরা করলেই ওই শিয়াল দিনমানে অসহায়ভাবে ডাকে।
এ জঙ্গলে বাঘ? না না, সেরকম তো কিছু শুনিনি। এ জঙ্গলে কোনো বাঘ টাঘ নেই।
এই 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 এই, তুই থাম, তুই থাম। জন্তু জানোয়ার কোথায় থাকে, কোন রাস্তা দিয়ে যায়, তুই সব জানিস না? এসব জানতে গেলে বুঝিস অনেক জ্ঞান দরকার হয়। হ্যাঁ, এরকম জ্ঞান আমাদের এইখানে একমাত্র জমিদার মশাইয়েরই আছে।
দেখো বাবু, জঙ্গল যখন আছে তখন বাঘ থাকতেই পারে, তার আর দোষ কি?
সব জেনে শুনে মানুষটাকে জঙ্গলে পাঠালে দাদা, একদিন না হয় আমরা না খেয়ে থাকতাম সকলে। মানুষটা যদি ভালো মন্দ কিছু হয়ে যায়।
আরে তোর যে দেখছি বড় দরদ।
উনি যে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছেন দাদা।
আরে নবকুমার না গেলে আমাকেই যেতে হতো, আমি তোকে জোর করে পাঠাইনি। আর তাছাড়া বাঘ তো দিনের বেলা জঙ্গলে ওত পেতে বসে নেই যে ও জঙ্গলে গেলেই ওর উপরে ঝাঁপিয়ে পড়বে। ভাবিস না, আমি দেখছি কি করা যায়।
মনে হচ্ছে কেউ কাঠ কাটছে, কিন্তু এই গভীর জঙ্গলে কে কাঠ কাটছে? কার এত সাহস? কাপালি ঠাকুর বলেছিল কোনো অচেনা কেউ এসেছে এই জঙ্গলে, তাহলে কি সেই কাঠ কাটে?
না, যথেষ্ট পরিমাণ কাঠ হয়ে গেছে, এতে একবেলা রান্না শেষ হয়ে যাবে।
শব্দটা হঠাৎ থেমে গেল কেন?
এখানেই তো আমাদের নৌকা ছিল, কোথায় গেল?
কে এই পথিক? কেনই বা এলো ওখানে?
চলো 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 পাল্টাই।